আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি গাজরের অজানা রেসিপি নিয়ে হাজির হয়েছি। গাজর দিয়ে তো অনেক রেসিপি তৈরি করে খেয়েছেন, গাজরের লাড্ডু, বরফি, সন্দেশ, হালুয়া, কত কিছু খাওয়া হয়েছে। একবার এই রেসিপিটি তৈরি করুন এই শীতে, কথা দিচ্ছি স্বাদ মুখে লেগে থাকবে, খেয়ে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে চায়ের কাপে মেপে হাফ কাপ মতো আতপ চাল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আট থেকে দশটা মতো কাজু বাদাম। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। আবারও পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ভিজিয়ে রাখব। এদিকে এখানে দুইটা ফ্রেশ গাজর নিয়েছি, তবে দুইটা গাজর ব্যবহার করব না, একটা গাজর ব্যবহার করব। গাজরটা আগে থেকেই ধুয়ে নিয়েছি, এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি, এখানে একটা গাজর দিচ্ছি। গাজরটা গ্রেট করে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি, এখন আর ধোবো না। এদিকে প্রায় বিশ মিনিট পর বাদাম আর চালটা ভিজে গিয়েছে। এখন পানি ঝরিয়ে ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিব। একটু আধা ভাঙ্গা করে নিব, তবে একেবারে মিহি করব না, আধা ভাঙ্গা রেখে দিব। ব্লেন্ড করে নিয়েছি, একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীরকম রেখেছি। আমি ব্লেন্ড করার সুবিধার্থে এখানে ঠান্ডা দুধ ব্যবহার করেছিলাম অফ ক্যামেরাতে, দুই থেকে তিন টেবিল চামচ মতো। ঠিক এরকম আধা ভাঙ্গা করে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। চিনিটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এর মধ্যে একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের মুখটা আমি ফেটিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়েছি। চিনিটা ভালোভাবে গলে গিয়েছে, চিনি থেকে পানি ছেড়েছে। এই পানিতেই কিন্তু গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকনা ব্যবহার করছি না। নেড়ে চেড়ে নিচ্ছি, অপেক্ষা করছি চিনির পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। চিনির পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এর মধ্যে আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধ দিয়ে দিচ্ছি আড়াই কাপ। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থাতে আড়াই কাপ দুধ ব্যবহার করেছিলাম, পরে আমার কাছে কম হয়েছে মনে হয়েছে, সেজন্য আরও এক কাপ দুধ ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। যখন বলক চলে এসেছে, আধা ভাঙা করে রাখা চাল বাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ লোহিত করে রেখে অনবরত নেড়ে চেড়ে চালটা ফুটিয়ে নেব। খুব ভালোভাবে আবারও বলক চলে এসেছে, প্রায় গাঢ় হয়ে গেছে, চালটা প্রায় ফুটে গিয়েছে। গাজরটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে একেবারে গলে যায়নি। এ পর্যায়ে এসে এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি, নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে রেসিপিটা একদম তৈরি। চুলা বন্ধ করে দিব। একটা বাটিতে উঠিয়ে নিয়ে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
পরিবেশন করে নিয়েছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা লোভনীয় লাগছে। আমার মেয়ে তো অনেক পছন্দ করেছে। তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।